ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার আইন ইত্যাদি আইন, যে কালো আইনগুলো করা হলো, তো এই কালো আইনগুলোর বিরুদ্ধে তীব্রভাবে সেদিন দাঁড়ালেন না কেন? দায়সারাভাবে দুই একটি কথা বলে চলে গেলেন। আজকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, তা না হলে নির্বাচন হবে মানে উনত্রিশে, দুই হাজার উনত্রিশে নির্বাচন হবে বলছেন। এখন রাজনৈতিক দলেরই একজন নেতা এই কথা বলছেন। বাবারে, আপনার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন থেকে জনগণ বঞ্চিত পনেরো ষোলো বছর ধরে, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, তাদের ইচ্ছা মতো প্রার্থীকে ভোট দিতে পারেনি। এই ইচ্ছা মতো প্রার্থীকে ভোট না দেওয়ার যে মানুষের যে বেদনা, সে বেদনাকেও আপনারা উপহাস করেছেন পিআর এর কথা বলে। পিআর এ তো কোনো প্রার্থী থাকবে না, সেটা নিয়ে আপনারা কয়েকদিন হইচই করলেন। এখন জুলাই সনদ এর আইনি ভিত্তি দিতে হবে, আইনিকরণ করতে হবে, যদি দিতে হবে তাহলে আপনি আসল কাজটা করবেন কখন? আপনি কি বলে বিয়ে হবে কন্যার, তার হলুদ হলো, সবকিছুই হলো, খাওয়া দাওয়া হলো, কিন্তু আসল যে বিয়ে পড়ানো সেইটা হলো না, সেটা বাকি আছে, সেটার ব্যাপারে কোনো গুরুত্ব নেই। তো ঘটনা হলো এটাই যে অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আগে আইন আইনিকরণ করার জন্য যে বৈধ পন্থা পার্লামেন্ট, সেই পার্লামেন্ট আগে রচিত হতে হবে, সেই পার্লামেন্ট নির্বাচন আগে হওয়া উচিত অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে। আপনি আইনিকরণটা করবেন কিভাবে? তাও আবার গণভোটের প্রশ্ন আসলো, সবাই রাজিও হলেন। এখন বাস্তবায়ন নিয়ে নভেম্বর না ওই দিন, এটা কেন ভাই আগাম এটা করতে চাচ্ছেন কেন? মানে সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আসল যে উদ্দেশ্য, যেটার জন্য এত সংগ্রাম, এত আত্মদান, এত রক্তপাত, সেটাকে আপনারা পিছিয়ে দিতে চাচ্ছেন। অর্থাৎ অবাধ সুষ্ঠু নির্বাচন, যে আইনি কাঠামো তৈরি করার যে কোনো একটি, আমরা যে নতুন যে আইন করব তার একটা তার একটা বৈধতা দেওয়ার জন্য, এবং যারা আইন করার জন্য বৈধ যে প্রতিষ্ঠান সেটি নির্মাণ না করেই আপনারা যাচ্ছেন অন্য পন্থায়, ঘোরানো ফেরানো পন্থায়। তো যদি দুইটা একসাথে হয় তাহলে ক্ষতি কি? আপনারা যেটা আইনি মানে বৈধতা চাচ্ছেন তো সেটা একই সাথে হলো, তাহলে আরো বেশি বাধ্যবাধকতা থাকলো। যারাই ক্ষমতায় আসবেন তারা জুলাই সনদকে আপনার এটার মানে আইনিকরণ করা, আইনে রূপ দেওয়া, সেটা সর্বোচ্চ যে আইন সংবিধান হোক বা প্রচলিত যে আইন পার্লামেন্টারি অ্যাক্ট হোক, সব জায়গায় তো তখন মানে কাজে লাগানো যাবে একই সাথে। কিন্তু এই বিলম্ব করার কোনো কারণ নেই। এবং